ছোট্ট এক ছেলেকে ডাক্তার বলেছিল, তোমার স্বপ্ন কখনো পূরণ হবে না, কিন্তু সেই ছেলেটি হয়ে উঠল বিশ্ব ফুটবলের রাজা। হ্যাঁ, আমি বলছি লিওনেল মেসির কথা। আজ জানবো তার জীবনের গল্প, যা ফুটবল না বরং সাহস, সংগ্রাম আর স্বপ্ন পূরণের গল্প। 1987 সালের 24শে জুন আর্জেন্টিনার রোজারিও শহরে ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল অগাধ ভালোবাসা। কিন্তু 11 বছর বয়সে ধরা পড়ে তার গ্রোথ হরমোন, এক ধরনের শারীরিক রোগ যার কারণে শরীরের উচ্চতা বাড়ে না। চিকিৎসা ব্যয় ছিল অনেক, তার পরিবারের পক্ষে খরচ চালানো ছিল প্রায় অসম্ভব। তখনই আসে এক আশার আলো, বার্সেলোনা ক্লাব। মাত্র 13 বছর বয়সে স্পেনে চলে যান মেসি। একটি চুক্তির কাগজে সই করা হয়েছিল টিস্যু পেপারে। বার্সা তার চিকিৎসার দায়িত্ব নেয়। সেখান থেকে শুরু হয় এক কিংবদন্তির উত্থান। প্রথম মেসি সবাই বুঝে গেল এটা সাধারণ খেলোয়াড় নয়। তার ড্রিবলিং, পাস, গোল সবকিছুই যেন জাদু। তবে পথটা সহজ ছিল না। ইনজুরি, সমালোচনা, জাতীয় দলের ব্যর্থতা কিছুই তাকে থামাতে পারেনি। 8বার জিতেছেন ব্যালন ডি'অর, 4বার চ্যাম্পিয়ন্স লিগ এবং সর্বশেষ 2022 সালে অর্জন করেছেন ফুটবলের সবচেয়ে বড় ট্রফি ফিফা ওয়ার্ল্ড কাপ এবং তারপরে জিতেছিলেন কোপা আমেরিকা। মেসির গল্প আমাদের শেখায়, স্বপ্ন বড় হলে বাধা কোনো বিষয় না, সাহস আর অধ্যবসায় থাকলে অসম্ভবও সম্ভব। সে আজ শুধু একজন খেলোয়াড় না, সে এক প্রেরণা, এক ইতিহাস। বন্ধুরা, মেসির এই অসাধারণ জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তোমাদের কি মনে হয়, মেসি ইতিহাসের সেরা খেলোয়াড়? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।